নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি সিঞ্জিনী। মাধ্যমিক শিক্ষা পর্ষদ সম্প্রতি এক গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করেছে, যেখানে বলা হয়েছে যেসব জেলা পরিদর্শক অর্থাৎ ডিআই এবং বিদ্যালয় পরিদর্শক এসআই এর সন্তানরা দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষায় অংশ নেবে, সেই সব ডিআই বা এসআইরা ওই বছরের পরীক্ষার কোনো ধরনের পরিচালনা বা ব্যবস্থাপনার কাজে যুক্ত থাকতে পারবেন না। এই সিদ্ধান্তের মূল উদ্দেশ্য হলো পরীক্ষার স্বচ্ছতা এবং নিরপেক্ষতা বজায় রাখা। পর্ষদ স্পষ্টভাবে জানিয়েছে যাতে পরীক্ষার সঙ্গে যুক্ত কোনো ব্যক্তির পারিবারিক সম্পর্কের কারণে প্রশ্নপত্র ফাঁস, পক্ষপাতিত্ব বা অনৈতিক সুবিধা গ্রহণের কোনো সুযোগ না থাকে। শনিবার জারি করা বিজ্ঞপ্তিতে আবারও মনে করিয়ে দেওয়া হয়েছে যে সংশ্লিষ্ট ডিআই এবং এসআইদের অবশ্যই জানাতে হবে তাদের সন্তান দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষায় বসছে কিনা। এই তথ্য যথাযথভাবে মাধ্যমিক পর্ষদকে অবহিত করতে হবে নির্দিষ্ট সময়সীমার মধ্যে। বিজ্ঞপ্তিতে আরো বলা হয়েছে, তথ্য গোপন করলে বা ভুল তথ্য দিলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। এই ধরনের পদক্ষেপ ইতিপূর্বে নেওয়া হয়েছে, তবে এবার আরো কঠোরভাবে এটা কার্যকর করতে চাইছে পর্ষদ। এটা শিক্ষা ব্যবস্থার প্রতি সাধারণ মানুষের আস্থা বৃদ্ধিতে সহায়ক হবে। পরীক্ষার সময় যে কোনো ধরনের পক্ষপাত বা স্বজনপ্রীতির অভিযোগ থেকে মুক্ত রাখতে এমন সতর্কতামূলক পদক্ষেপ অত্যন্ত জরুরি। শিক্ষা দপ্তরের এই পদক্ষেপ ইতিবাচক বার্তা দিচ্ছে। মাধ্যমিক পরীক্ষার স্বচ্ছতা এবং নিরপেক্ষতা বজায় রাখতে ফের কড়া নির্দেশ জারি করল পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। পর্ষদের পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হচ্ছে, দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষায় যেসব জেলা পরিদর্শক এবং বিদ্যালয় পরিদর্শকের সন্তানরা পরীক্ষায় বসবে, তারা কোনোভাবে পরীক্ষার ব্যবস্থাপনায় যুক্ত থাকতে পারবেন না। পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় জানান, ডিআই এসআইদের সন্তানরা মাধ্যমিক পরীক্ষা দিলে তারা পরীক্ষায় জড়িত থাকতে পারবেন না। এক্ষেত্রে সাধারণত তারা পর্ষদকে জানিয়ে পরীক্ষা ব্যবস্থা থেকে সরে দাঁড়ান, কিন্তু গত বছর এক অনভিপ্রেত ঘটনা ঘটে যাওয়ায় এই বিজ্ঞপ্তি দিতে পর্ষদ বাধ্য হলো। পর্ষদের তরফে শনিবার একটা বিজ্ঞপ্তি প্রকাশ করে বিষয়টা ফের মনে করিয়ে দেওয়া হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দু হাজার ছাব্বিশ সালে যেসব ডিআই ও এসআইদের সন্তানরা পরীক্ষায় বসছে তাদের সেই তথ্য যথাযথভাবে পর্ষদকে জানাতে নির্দিষ্ট সময়সীমার মধ্যেই জানাতে হবে। কেউ তথ্য গোপন করলে বা ইচ্ছাকৃতভাবে ভুল তথ্য দিলে কড়া শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হবে। পর্ষদের এই পদক্ষেপের উদ্দেশ্য একটাই, পরীক্ষার স্বচ্ছতা রক্ষা ও যে কোনো ধরনের স্বজনপ্রীতি বা পক্ষপাতিত্বের সম্ভাবনা দূর করা। শিক্ষা ব্যবস্থা নিয়ে সাধারণ মানুষের মধ্যে আস্থা বজায় রাখতে এ ধরনের সতর্কতা অত্যন্ত জরুরি। গত বছরের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে আবারও আরো আগে থেকেই সতর্ক হচ্ছে পর্ষদ, যাতে ভবিষ্যতে এমন কোনো বিতর্ক তৈরি না হয়।
ডিআই ও এসআই প্রধানত পরীক্ষা কেন্দ্রের নিরাপত্তা ও গোপনীয়তা রক্ষার দায়িত্বে থাকেন। প্রশ্নপত্র পরিবহন থেকে শুরু করে কেন্দ্র পর্যবেক্ষণ পর্যন্ত তাদের ভূমিকা বহুমুখী। পরীক্ষার আগেই তারা পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করে প্রশ্নপত্র গ্রহণ, অনুমোদন, তালিকা মেলানো এবং কেন্দ্রীয় ব্যবস্থাপনা যাচাই করে নিশ্চিত করেন যে কেন্দ্র প্রস্তুত। পরীক্ষার দিন প্রশ্নপত্রের প্যাকেট গ্রহণ, কেন্দ্র প্রধানকে হস্তান্তরণ, কেন্দ্র লকিং পদ্ধতি সমস্তটাই নিশ্চিত করে। পরীক্ষার সময় কেন্দ্রে অনুপ্রবেশ রোধ, পরীক্ষার্থীর পরিচয় যাচাইতে সহায়তা, কেন্দ্রের শৃঙ্খলা বজায় রাখা এবং অসাধারণ পদ্ধতিতে পরিস্থিতিতে অবিলম্বে ব্যবস্থা নেওয়াও তাদের কাজের মধ্যে পড়ে। কোনো অনিয়ম বা তত্ত্বাবধানে অস্বাভাবিকতা দেখা দিলে তাৎক্ষণিকভাবে উচ্চতর কর্তৃপক্ষকে জানিয়ে তদন্ত ও ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চালু করে তারা। পরীক্ষা শেষে প্রশ্নপত্র ও অন্যান্য নথি সঠিকভাবে ফেরত, হস্তান্তর রেকর্ড করা, এই সমস্ত তাদের দায়িত্ব। গোপনীয়তা বজায় রেখে প্রত্যেকটা পদ্ধতি নথিভুক্ত করা, পরীক্ষার স্বচ্ছতা রক্ষায় নিরপেক্ষ থাকা তাদের দায়িত্ব। বিশ্বাসযোগ্য পরিবেশ গঠনে ডিআইএসআইদের এই ভূমিকা অবিচ্ছেদ্য এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে পর্ষদ নির্দেশ দিয়েছে। মাধ্যমিক পরীক্ষার স্বচ্ছতা ও প্রশ্নপত্রের গোপনীয়তা রক্ষায় আগাম সতর্কতা হিসেবে বিজ্ঞপ্তি জারি করল পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষাকে সামনে রেখে পর্ষদ জানিয়েছে, যেসব জেলা পরিদর্শক ডিআইএসআইদের সন্তানরা পরীক্ষায় বসবে তাদের কোনোভাবেই পরীক্ষা আয়োজনে যুক্ত রাখা যাবে না। পর্ষদকে অবশ্যই এই তথ্য জানাতে হবে সংশ্লিষ্ট ডিআই ও এসআইদের। পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় জানান, ডিআই এসআইদের সন্তানরা মাধ্যমিক পরীক্ষা দিলে তারা পরীক্ষার ব্যবস্থায় জড়িত থাকতে পারেন না। সাধারণত এই বিষয়টা পর্ষদকে জানান, কিন্তু গত বছর অনভিপ্রেত ঘটনা ঘটায় এটা একটা আগাম সতর্কতা। পরীক্ষার স্বচ্ছতা, নিরপেক্ষতা এবং গোপনীয়তা রক্ষা করতে শিক্ষা ব্যবস্থায় যুক্ত প্রতিটি স্তরে সতর্কতা অবলম্বন অত্যন্ত জরুরি। জেলা পরিদর্শক ডিআই এবং বিদ্যালয় পরিদর্শক এসআই শিক্ষা ব্যবস্থার গুরুত্বপূর্ণ প্রশাসনিক দায়িত্বে থাকেন। তাদের ওপরে নির্ভর করে মাধ্যমিক পরীক্ষার সুষ্ঠু ও নির্ভুল পরিচালনা। তাই তাদের সন্তানরা যখন সেই পরীক্ষায় অংশগ্রহণ করে তখন স্বজনপ্রীতি, প্রশ্নপত্র ফাঁস বা পক্ষপাতিত্বের আশঙ্কা থেকেই যায়। দু হাজার চব্বিশ সালের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এবার পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ আরো আগে থেকেই কঠোর পদক্ষেপ নিয়েছে। ডিআই ও এসআইদের সন্তানরা দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিকে বসলে তাদের সম্পূর্ণভাবে পরীক্ষা পরিচালনার কাজ থেকে বিরত থাকতে হবে। এই বার্তায় কার্যত স্পষ্টভাবে জানিয়ে দিল পর্ষদ। এই পদক্ষেপ শুধুমাত্র নিয়ম মানার ব্যাপার নয়, বরং শিক্ষা ব্যবস্থার প্রতি ছাত্র, শিক্ষক ও অভিভাবকদের আস্থা বজায় রাখার জন্য একটা দৃষ্টান্তমূলক পদক্ষেপ।